আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলুন আমরা প্রথমে এই ভিডিওটি দেখি, তারপর কিছু কথা বলি।
হে আমার প্রিয়তমা, তোমাকে কতদিন দেখিনা, তোমার চেহারা কতদিন দেখিনা, তোমাকে কতদিন ছুঁইতে পারি না। হ্যাঁ,
উস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান, তিনি মূলত এই সমস্ত প্রেমের সুরসুরি মার্কা ওয়াজ করেন না। তবে এটা কেন করলেন বা এই ওয়াজের আগে পরে তিনি কি কথা বলেছেন বা এই কথাগুলো বলার আগে তিনি কি কথাবার্তা বলেছেন, চলুন আমরা সেইগুলো জেনে নিব। তিনি মূলত যে সমস্ত বক্তারা প্রেমের সুরসুরি মার্কা ওয়াজ করে, তিনি মূলত তাদের বিপক্ষে কথা বলে সব সময়। যেমন বাংলাদেশি কিছু এরকম বক্তা আছে, that's enough for you. আচ্ছা যাই হোক, আমি ওই প্রসঙ্গে গেলাম না। তিনি মূলত তাদের বিপক্ষে কথা বলে। তো মোহাম্মদ আদনান তিনি যেভাবে আমাদেরকে এই কথাগুলো শোনালেন, কিন্তু বাস্তব চিত্র আমরা দেখতে পাই ভিন্ন। এই কথাগুলোই কেউ তার প্রিয়তমা মানে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রে ব্যবহার করছে, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে ব্যবহার করছে, বিভিন্ন কাজে এই কথাগুলো ব্যবহার করছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, তখন দীর্ঘ সময় পার হয়ে গেল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষজন জিজ্ঞাসা করতেন, তখন তিনি আবেগপ্রবণ হয়ে নিজের আবেগ থেকে এই কথাগুলো বলেছিলেন। এই কথাগুলোই এখন টিকটকাররা বিশেষ করে তারা বিভিন্ন কাজে ব্যবহার করছে, কেউ নারী দিয়ে, কেউ মানে বিভিন্ন ক্ষেত্রে যেগুলো মানানসই না। আসলে এই ওয়াজটা অনেকদিন আগের, এই ওয়াজটা অনেকদিন আগেই শুনেছিলাম, কিন্তু ভাইরাল হয়েছে এখন। আবু ত্বহা মোহাম্মদ আদনানের অনেক আগের লেকচারগুলো এখন ভাইরাল হয়। এগুলো ভালো, উনি যে কথাগুলো বলে আসলে বাস্তবতা থেকে নিয়েই কথাগুলো বলে। কোরআন হাদিসের আলোকে আল্লাহ তাআলা তার মাধ্যমে আর অনেক দূর ছড়িয়ে দিক, সেই দোয়াই করি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগেই থাকে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে দেখা হয়ে যেতে পারে খুব শীঘ্রই নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।